আমি আজকে যে রেসিপিটি করব সেটি বাচ্চা বড় সকলেরই প্রিয় একটা জিনিস, সেটি পাস্তা। তো আমি এই রেসিপিটা সম্পূর্ণ আলাদাভাবে করব। আশা করছি সকলেই ভালো আছেন। বং কিচেন বনানীর নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো পাস্তা। তার জন্য এক বাটি পাস্তা নিয়েছি আর একটা বাটি আগের থেকেই গরম জল বসিয়েছি, তার মধ্যে পাস্তাটা ঢেলে দেবো। আমি এই রেসিপিটা কীভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমি হাতা দিয়ে পাস্তাটা নাড়াচাড়া করে দিচ্ছি। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এরপর পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে আমি জল ছেঁকে ছেঁকে হাতা দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এটা আমি এক সাইডে রেখে দেবো। এদিকে একটা কড়াই বসাবো, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছুটা জল, অল্প সামান্য, যাতে দুধটা দেওয়ার পরে তলায় না, আমি নাড়াচাড়া করতে করতে যাতে তলায় দুধ না ধরে যায় তার জন্যে আমি এই জলটা দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পরে আমি ভালো করে ওর মধ্যে দুধটা দিলাম, 500-র মতন দুধ। আর তারপরে আমি কিছু গুঁড়ো আমুল স্প্রে দুধ দিয়ে দিলাম। তখন আমি গ্যাসটা জ্বালাইনি, আগে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তারপরে আমি তেজপাতাটা দিয়ে দেবো। এরপর আমি গ্যাসটা জেলে দেবো। তো জেলে ভালো করে দুধটাকে আমি ফুটিয়ে ক্ষীরের মতো করে নেব। তারপরে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে তারপরে আবারও যখন দুধটা ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে পাস্তাটা দেবো। কিন্তু বন্ধুরা, আমি এই রেসিপিটা একদম সম্পূর্ণ আলাদা ধরনের করেছি। এখানে আমি ডিম কিংবা কোনো ভেজিটেবল এখানে অ্যাড করিনি, আমি এটা দুধ দিয়ে একটা পায়েসের মতো করব। তো তারপর পাস্তাটা ঢেলে দিলাম। পায়েস বাচ্চারা অনেকেই ভালো খায়, তো এক ঘায়া ওরকম পাস্তা না স্কুলে কিংবা অফিসে টিফিনে না নিয়ে একদিন এরকম একটা পায়েসের মতো করলে মিষ্টি মিষ্টি লাগবে, সকলেই খুব পছন্দ করবে।
কমে গেল কেন?
রুটি কিংবা যে কোনো খাবার দিয়ে খেতে পারবে। তো আপনি বাড়িতে একবার হলেও আপনারা এটা করে দেখবেন, দেখবেন একটা অন্য ধরনের অন্য রকম রেসিপি, সকলেই ভালো খাবে। কিংবা সন্ধ্যাবেলা টিফিনে অন্য কিছু না খেয়ে এরকম দুধ দিয়ে একটা করে সবাই একটু একটু করে খেলেও খুবই ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে বাড়ির সকলকে একবার হলেও করে খাওয়াবেন। এইদিকে পাস্তাটা ভালো করে ফুটতে থাকবে, যখন ফুটে যাবে একটু নরম হয়ে আসবে, এমনি তো সিদ্ধর সময় নরম হয়ে গেছিলো, তারপরে ওটা ফুটতে ফুটতে তখন আমি ওর মধ্যে একটু দিয়ে দেবো ঘি। ঘি দিলে, আর আমি দুটো এলাচের দানাও দিয়ে দিয়েছিলাম, তাহলে সেন্টটা খুব ভালো আসবে। তারপরে যখন ক্ষীরের মতন হয়ে আসবে, একটু শুকিয়ে আসবে, তখন আমি একটা প্লেটে ওটাকে নিয়ে নেব। নিয়ে একটা ডিশের মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা একদম অন্যভাবে অন্যরকমভাবে করলাম। ভালো লাগলে আবারও কোনো একটা রেসিপিতে দেখাবে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।